৮ই সেপ্টেম্বর ছিল আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। দিবসটি উপলক্ষে মেহেরপুর জেলা প্রশাসন ও জেলা উপ আনুষ্ঠানিক ব্যুরো এক আলোচনা সভা ও র্যালির আয়োজন করে। জেলা প্রশাসক এর সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ শামীম হাসান।
সংস্থাও যদি এখানে পত্রিকা যদি আমরা দিতে পারবো। তো আপনারা বিস্তারিত আলোচনা করেছেন।
অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি এর সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন জেলা শিক্ষা অফিসার আব্বাস উদ্দিন।
আমাদের আইন শৃঙ্খলা কমিটি ছিল, সকল সম্মানিত সদস্য।
সভায় জেলা পর্যায়ের সরকারি কর্মকর্তা সহ বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার প্রতিনিধি, শিক্ষার্থী ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
আমি মোশাররফা জামান, মেহেরপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর একজন ছাত্রী।
অনুষ্ঠানের পূর্বে একটি র্যালি সড়ক প্রদক্ষিণ করে।
আজ ৮ই সেপ্টেম্বর।
অনুষ্ঠানটি সঞ্চালনে ছিলেন জেলা উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সহকারী পরিচালক শেখ মোহাম্মদ সুরুজ্জামান। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।